Hello guys, welcome to my Priyajhum blogs and lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি, কারণ আমি এসেছি সমুদ্রের কাছাকাছি, আর আমি ভালো থাকবো না, এটা হতেই পারে না। সেই জন্য তাড়াতাড়ি করে লাঞ্চ কমপ্লিট করে আমি আর আমার বোন বেরিয়ে পড়েছি ঘুরতে। আর কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের দেখতে হবে, সেই জন্য কিন্তু স্কিপ করলে একদম চলবে না। আর দেখো, আমি আর আমার এত পরিমাণে বকবক করছিল যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ সেখানে মাইকের আওয়াজ এত জোরে জোরে বাজছিল যে কপিরাইট চলে আসবে, সেই ভয়ে আমি আর কোনোটাই শেয়ার করতে পারিনি। আর দেখতে দেখতে দেখো সমুদ্রের কাছে চলে এসেছি। তখন বাজে বিকেল 5:30। আর দেখো সমুদ্রের জলটা কতটা কাছে চলে এসছে। আর তখন চলছিল প্রবল জোয়ার, আর সেই সময় তো সমুদ্রে একদম নামতে পারিনি। আর ভেবেছিলাম অনেকগুলো রিলস ভিডিও করব, কিন্তু সেটাও করতে পারিনি, কারণ এত জোয়ারে যদি নেমে যাই আমাকে আর সেখানে কেউ দেখতে পাবে না। সেই ভাসিয়ে আমাকে কোথায় যে নিয়ে যাবে আমি নিজেও বলতে পারবো না। আর দেখো সবাই পাথরের উপরে বসেছিল, আর আমি অনেকটা দূরে বসেছিলাম, কারণ এত ঢেউ আছড়ে আছড়ে পাথরের উপরে পড়ছিল যে আমি ভয়েই দূরে বসে আছি। আর দেখো সমুদ্রের ঢেউটা, সবাই বসে বসে সমুদ্রের প্রাকৃতিক দৃশ্যটা অনুভব করছে, আর আমারও ভীষণ ভালো লাগছে। আর সেখানে একটা ভীষণ ভয়ানক ঘটনা ঘটে গেছে, যেটা আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ ওখানে একটা ফ্যামিলি, মানে মা বাবা তার ফ্যামিলি নিয়ে একটা বাচ্চা, ছোট বাচ্চা, 5 বছর হবে বয়স, সে সামনে একদম সমুদ্রের সামনে গিয়ে পাথরের উপরে বসেছিল ফ্যামিলির সাথে। হঠাৎ করে সমুদ্রের ঢেউটা এত জোরে আসছে যে বাচ্চাটা আর একটু হলেই ভাসিয়ে নিয়ে চলে যেত। আর সেই জন্য ওটা আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো এখন বাজে সন্ধে 6:30। আমি যাব এখন আরেকটা জায়গায় ঘুরতে, সেটা হচ্ছে অমরাবতী পার্ক। সেখানে ঘুরতে যাব, কারণ 7টার দিকে বন্ধ করে দেবে, সেই জন্য এখন অলরেডি 6:30 বেজে গেছে। তো এখন যাব আমি অমরাবতী পার্কে। আর দেখো আমার বর গেছে এটিএমে টাকা তুলতে, আর আমি বাইরে দেখো আশেপাশে খালি ঘোরাফেরা করছি। আর দেখতে দেখতে আমি দেখো অমরাবতী পার্কে চলে এসেছি। আর আধ ঘন্টা টাইম আছে, তাও দেখো কতটা ভিড় হয়েছে।
ভীষণ ভিড় হয়েছে আর তার মধ্যে ছিল অন্ধকার। আমি তোমাদের সঙ্গে ঠিক মতো শেয়ার করতে পারছি না, কারণ দেখো লাইটের আলোতে যতটা পারছি যে শেয়ার করছি, কারণ অন্ধকার হয়ে গেছিল। আর দেখো চারপাশে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, মানে রাত্রের জন্য বুঝতে পারছো না, দিনের বেলা হলে ভালো করে দেখাতে পারতাম, কিন্তু টাইম খুব কম, সেই জন্যই যতটা পেরেছি দেখাচ্ছি। আর আমার বোনকে দেখাচ্ছি, দেখো আমার বোনকে বলেছি যে কিছু বল, ও তো কিছুই জানে না, শুধু হাই করা ছাড়া আর কিছুই বলতে পারে না। আর এখানে সব থেকে একটা আকর্ষণীয় জিনিস ছিল, সেটা হচ্ছে রোপওয়ে ছিল। সেখানে দেখো বাচ্চারা উঠেছে, আমার মতো এত বয়স্ক বুড়িকে তো আর নেবে না ওখানে, জানি না নেবে কি না, কিন্তু আমি উঠিনি, আমার ভয় লাগে ভীষণ। আর দেখো কি সুন্দর সুন্দর ফুলের গাছ পেরিয়ে যাচ্ছি। আর দেখো সন্ধে হয়ে গেছে, আর কিছুক্ষণ পর বন্ধ করে দেবে, তারপরেও দেখো কতটা ভিড় চারপাশে। তোমরা দেখতে থাকো, আমিও একটু দেখি, এনজয় করি, দেখি কেমন লাগছে চারপাশটা। দেখো ভীষণ ভালো লাগছে। আর দেখো এখানে একটা বিল ছিল, এই পার্কটা জুড়েই এরকম একটা বিল ছিল। আর দেখো বিলের উপরে একটা সুন্দর একটা ব্রিজ। আর দেখো ওই যে রোপওয়ে দেখতে পাচ্ছ, দেখো অনেকে উঠেছে, আমি ওটা ক্যাপচার করে নিয়েছি, একটু ভিডিও করে নিয়েছি, ওটাই যথেষ্ট। কারণ আমি ওখানে উঠলে আমার ভীষণ ভয় লাগবে, কারণ আমি ওখান থেকে অজ্ঞান হয়ে পড়ে যাব আমি, আর কিছুই করার নেই। আর দেখো বাচ্চারা কি সুন্দর উঠে আছে, দেখো তোমরা দেখতে থাকো, দেখো চলছে কিভাবে, দেখেছো? পার্ক থেকে দেখো বেরিয়ে আমি চলে এসেছি কোথায় বলো তো, ওল্ড দীঘাতে। কিভাবে কিভাবে চলে যাচ্ছি বলো। এখন দেখো চলে এসেছি ওল্ড দীঘাতে। দেখো চারপাশে কত সুন্দর সুন্দর দোকান বসছে। এখানে দেখো কাজু কিন্তু অনেক কম দামে পাওয়া যাচ্ছে, কারণ আমিও কিছুটা কাজু নিয়েছিলাম। এখানে অনেক কম দামে কাজু পাওয়া যাচ্ছে। আর এখানে কাজুর জন্যই সবাই আসে, কাজু কিনতেই আসে। দেখো চারপাশে শুধু বড় বড় কাজু দোকান। আর দেখো আমি ভেতরে যাচ্ছি, দেখো চারপাশে মাছ, শুধু মাছে, কাঁকড়া মাছ, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, ভেটকি মাছ, সব ধরনের মাছ আছে। আর দেখো আমিও খাবো, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, আর তার মধ্যে তোমরা দেখতে থাকো। দেখো ন্যাশনাল কাজু দেখতে পেয়েছো? এটা এখান থেকেই আমি কাজু নিয়েছিলাম, কারণ এখানে কাজুটা ভীষণ ভালো ছিল, আমি এখান থেকেই কাজু নিয়েছিলাম। আর এই দেখো কত দোকান।
দেখো এখানে ব্যাগের দোকান ছিল, আমি এখান থেকে একটা ব্যাগও নিয়েছি। এখানে 100 টাকার একটা ব্যাগ আমি নিয়েছিলাম। আর দেখো সবাই বসেছিল, সবাই দেখো ধারে বসেছিল, আর পেছনেই সমুদ্র। কত লোকের ভিড় দেখতে পেয়েছো? আর দেখো সবাই নিচে দোকান দিয়ে বসেছে। দেখো
একটা ব্যাগ কিনে নিয়ে যাব।
এখানে সব ধরনের দোকান পাবে। আর ওখানে মুক্তোর মালা থেকে শুরু করে মুক্তোর চুড়ি সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি তো ওখান থেকে একটা মুক্তোর মালা আর মুক্তোর চুড়ি নিয়েছিলাম, আর একটা ক্রিস্টাল পাথরের মালা নিয়েছিলাম, আর একটা ব্যাগ নিয়েছিলাম। আর এখানে আমি ভেবেছি যে আমি একটা শঙ্খ নেব আর শাখা নিয়ে যাব, কিন্তু পরে আর ওটা নেওয়া হলো না। তোমরা দেখতে থাকো। দেখো কত সুন্দর সুন্দর মূর্তি, আর শাখার দোকান, শঙ্খের দোকান, বাচ্চাদের খেলনার দোকানও ছিল, আরও অনেক দোকান ছিল। এটা হচ্ছে সমুদ্রের পাড়ে, অনেক সুন্দর সুন্দর দোকান। এটা সবসময়ই বসে, প্রতিদিন বসে। আর দেখো শাখাগুলো খুব সুন্দর ছিল, আর শঙ্খ, ঠাকুরের মূর্তি, সবটা জুড়ে ভীষণ ভালো। আর দেখো, এই দেখো এখানেও সমুদ্র দেখতে পাচ্ছ? দেখো জোয়ার। আর ওখানে দেখো পাপড়ি চাটের দোকানটা এত হাওয়ায় দুলছিল, আমি ভেবেছি যে এখনই পড়ে যাবে, পড়ে গিয়ে সমুদ্রের জলে চলে যাবে। কিন্তু দেখো তারপরেও দেখো সবাই কিভাবে দিচ্ছে। আর দেখো সমুদ্রের জলটা। আর দেখো এই মেয়ে দুটো সাহস দেখেছো, কত সামনে গেছে সমুদ্রের। আমি তো ভয়েই মানে কি বলবো। আর দেখো দেখতে দেখতে আমার বর বলছে যে আমি মাছ খাবো। আমি বলছি, ঠিক আছে তুমি মাছ খাও। দেখো এখন আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, এখন খাবো চিংড়ি মাছ খাবো, আর খাবো কাঁকড়া। আর আমার বোনকে দেখো, এই দেখো, ও কিন্তু চিংড়ি মাছ খায় না, কিন্তু তারপরেও ও খাচ্ছে চিংড়ি মাছ। ও বলে যে না, দেখে আমার ভীষণ লোভ লাগছে, আমি চিংড়ি মাছ খাবো। তারপর দেখো আমি এখান থেকে নিয়ে নিয়েছি, তোমাদের তো শেয়ার করেই দিয়েছি আগে। আমি চুড়ি নিয়েছিলাম একটা, কানের নিয়েছিলাম, আর মালা নিয়েছিলাম মুক্তোর। তারপর দেখো চারপাশে ওখানে মার্কেটটা যে আছে, মার্কেটটা ঘুরছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের, আমিও দেখছি। দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ, দোলনা, এই দেখো কাজুর দোকান, কত ধরনের কাজু রয়েছে এখানে দেখো। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর আয়না দেখেছো। আর দেখো ব্যাগের দোকান, এখানে ব্যাগের দাম ভীষণ কম। আমি তো ওখান থেকে নিয়ে নিয়েছি একটা ব্যাগ। আর দেখো এখানে সানগ্লাসের দোকান, আর সমুদ্র আর সানগ্লাসের দোকান থাকবে না, এটা তো হতেই পারে না। দেখো, তারপর এখান থেকে নিয়ে নিয়েছিলাম এটা আমার আর আমার বরের ছবি দিয়ে কাস্টমাইজ করে দিয়েছিল। দেখো খুব সুন্দর বলো। আর তারপর আমি চলে এসেছি রুমে চলে এসেছি। এসে আর তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করা হয়নি, কারণ আমি এতটা টায়ার্ড হয়ে গেছি যে এসে আমি ঘুমিয়ে পড়েছি, আমি কিছু খাই পর্যন্ত নি। সেই জন্য আজকের জন্য ভিডিওটা এতটুকু। আর নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তোমরা চোখ রাখো। আর এরপরে তোমাদেরকে দেখাবো আমি আরও কোথাও কোথাও ঘুরতে গেছি, আর ওখানে গিয়ে একটা ভীষণ একটা ইন্টারেস্টিং কাহিনী হয়েছে, এর পরের ভিডিওতে দেখতে পারবে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই।